সাত সকালে রাস্তায় গ্রীন অ্যাম্বুলেন্স, পরিবেশকে বাঁচাতে বৃক্ষরোপণ কর্মসূচি। শুভ রথযাত্রা দিন সকালেই দলবল নিয়ে বেরিয়ে পড়ল গ্রীন অ্যাম্বুলেন্স নিয়ে। কি এই গ্রীন অ্যাম্বুলেন্স? পরিবেশের অবস্থা দিনকে দিন যেন খারাপ হয়ে যাচ্ছে। তীব্র দাবদাহে মানুষ কেন গোটা প্রাণীকুলের অবস্থায় শোচনীয় হয়ে পড়েছে। যে হারে যথেচ্ছ হারে গাছ কাটা হচ্ছে আর সেই প্রভাব পড়ছে এই পৃথিবীর ওপর। মানুষ যদি এখনই সচেতন না হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্মকে আরও খারাপ অবস্থার মধ্য দিয়ে যেতে হবে। তাই এই রথযাত্রা দিনকে বেছে নিয়ে যে কোনো রাজনৈতিক দলের রং না লাগিয়ে শুধুমাত্র পরিবেশের কথা ভেবে এই কাজের উদ্যোগ নিল বাঁকুড়ার বেলিয়াতোড় লেজেন্ড 40+ টিম। এদিন একটি গাড়িকে গ্রীন অ্যাম্বুলেন্স বানিয়ে সেখানে কিছু গাছ নিয়ে বেরিয়ে পড়ল পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়াতে। এর পাশাপাশি সকালে একটি পথসভা বেরিয়ে পুরো বেলিয়াতোড় এলাকা পরিদর্শন করে এবং বেলিয়াতোড় যামিনী রায় কলেজের এনএসএস ভলেন্টিয়াররা অংশগ্রহণ করেছিল এই পথসভাতে। এদিন বেলিয়াতোড় হাই স্কুলে ফুটবল ময়দানের চারিপাশে গাছ লাগানো হয়েছে। উপস্থিত ছিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমিত্র খাঁ, বড়জোড়া বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক সুজিত চক্রবর্তী, বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান বিবেক সি। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সৌমিত্র খাঁ বলেন, সংসদ তহবিল থেকে 30 লক্ষ টাকা দিয়ে বেলিয়াতোড় হাই স্কুলে ফুটবল ময়দানে বাউন্ডারিটা তিনি দিয়ে দেবেন। আজকের এই অনুষ্ঠানের বিষয় নিয়ে বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান বিবেক সি তিনি কি জানাবেন শুনুন। এদিন বেলিয়াতোড় লেজেন্ড 40+ টিমের সদস্যরা আজকের এই বিষয় নিয়ে কি বললেন শুনে নেব। পরিবেশ সচেতনতার বিষয়ে এল গ্রিন অ্যাম্বুলেন্স রাজনৈতিক ভেদাভেদ না করে উদ্যোগকে সাধুবাদ নেতাদের। রাজনৈতিক উদ্যোগে গিয়ে পরিবেশকে রক্ষা বেলিয়াতোড়ের অনুষ্ঠানে সামিল বিভিন্ন নেতৃত্বরা।
প্রধানমন্ত্রী জানেন যে ভারতবর্ষ জুড়ে গাছ লাগাচ্ছেন এবং আমাদের এখানে বেলিয়াতোড় লিজেন্ডস ক্লাব একটা অনুষ্ঠান করেছিল, তো সেই তাদেরই উদ্যোগে আমরা সবাই এলাম।
অনেক খেলোয়াড়, অনেক সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, অনেক উদ্যোক্তা আমরা পিছিয়ে আছি, কিন্তু প্রত্যেকের মনেই একটা শুভ কামনা, প্রত্যেকের মনেই একটা ইচ্ছা যে কালীর আমরা উদ্বোধনটা যদি বেলিয়াতোড়ে।
এবং এটা গাছ লাগানো প্রত্যেক পরিবারের উচিত, প্রত্যেক যুবদের উচিত, যুবতীদের উচিত যে একটা তো কিছু করি, একটা গাছ লাগিয়েই এই সমাজের সেবা করি।
উদ্যোগটা আমরা অনেক দিন ধরেই নিয়েছি। এই উদ্যোগটাকে বাস্তবায়িত করার জন্য আমাদের যে 40+ বেলিয়াতোড় সাহায্য করেছে, তাতে আমরা সত্যি খুবই গর্বিত এবং আনন্দিত। এবং প্রত্যেকটি আমাদের এখানে সিনিয়র জুনিয়র সব একত্রিত হয়ে এই বৃক্ষরোপণ প্রকল্পটিকে বাস্তবায়িত করার চেষ্টা করেছি এবং সেটি সফলও হয়েছে আজকে। এবং আমরা তার জন্য খুব সবাই মিলে এখনো এখানে সব বসে আছে, তারা খুব গর্ববোধ করছে।
রথের দিনটি কেন বেছে নেওয়া হলো?
রথের দিন একটা পুরনো প্রচলিত ধারা অনুযায়ী সবাই বলে যে রথের দিন গাছ লাগালে নাকি সেই গাছটি খুব সুন্দরভাবে গড়ে ওঠে, তার জন্য আমরা এই রথের দিনটাকে বেছে নিয়েছিলাম।